Sumaiya lifestyle চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকে আমি সিদ্ধ পিঠে কিংবা তালের পিঠে কীভাবে বানানো হয়, আমার মা কীভাবে তৈরি করে সেইটাই শেয়ার করব। সমস্ত উপকরণগুলো এখানে নিয়ে নেওয়া হয়েছে। এটা তাল, এটা চালের গুঁড়ো, এটা ময়দা আর এটা নারকেল। নারকেল দুটোতে হবে না, কারণ অনেকটাই করবে তো, তাই আর দুটো নিয়ে নিয়েছি। এখানে চালের গুঁড়ো আর ময়দাটাকে মেশানো হয়ে গেছে। তারপর পানি ফুটছিল, সেইটাতে দিয়ে খামির করা হবে, কারণ এইটা করে নিয়ে এইটা হবে সাদা পিঠেটা, যার জন্যে এইটা নিয়ে রেডি হয়ে গেছে খামিরটা। আমি তুলে নিচ্ছি। মায়ের একটু হাতাহাতি করে দিই, মা বলে শিখে নে, কিন্তু না, এটা প্রচণ্ডই খাটনি আছে আর অনেকটা মনে হচ্ছে কঠিন। আমার কাছেই হয়তো কঠিন, কারণ পারি না বলে। মা তো করছে বেশ তাড়াতাড়ি করছে। এখানে নারকেলটাও ওইখানে রেডি করা হয়ে গেছে, নারকেলটা ওর ভিতরে দিয়ে মুড়ে দিচ্ছে। এটা সাদা পিঠেটা করে নিচ্ছে। সেম ওইভাবেই তালের পিঠেটাকেও খামির করে নিয়ে ওইভাবেই সিদ্ধ করে নেবে। এখানে সাদা পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। জানেন তো, এবারে এসে মা যত রকম কিছু খাবার খাইয়ে দিচ্ছে, কারণ আবার তো আসা হবে কি কবে আসা হবে, যে জন্য যখনই আসা হয়, যেগুলো আসা হয় কিংবা যেগুলো শখ থাকে সেগুলোই করে করে আগে খাইয়ে দেয়। কারণ বলে একা তুই অতটাও খাটতে পারবি কিংবা করে নিতে পারবি কি তাও ঠিক নেই, যার জন্য আরও করে দেয়। এখানে তালটা নিয়ে নিয়েছে, একটু নুন অল্প একটু চিনি দিয়ে নেড়ে নিচ্ছে। তারপর ওইতে সেই মেশানো ময়দা চালের গুঁড়ো ওইতে দিয়ে দেবে, দিয়ে একইভাবে খামিরটা তৈরি করে নিয়ে সেম ওইভাবেই গোল্লা পাকিয়ে ওইতে নারকেল দিয়ে তারপরে একটা হাঁড়ির উপরে কাপড় দিয়ে চাপা দিয়ে তার উপরে পিঠেগুলো দিয়ে সিদ্ধ করে নেওয়া হবে। আর এটা খেতে এত টেস্ট, আপনারা যারা যারা খাবেন খায়নি আর কি, এরকম করে একবার ট্রাই করবেন, দেখবেন প্রচণ্ড টেস্ট। আমাদেরকে তো বেশ ভালো লাগে। তালের দিনে আমার মা আসলেই এরকম করে একবার হলেও অন্তত করবে, আর আমাকে খুব ভালোও লাগে। আমাকে কেন সবাইকেই বেশি ভালোই লাগে। আমার আবার সাদা পিঠেটাও বেশি ভালো লাগে, তালেরটাও ভালো লাগে, খারাপ লাগে তা না।